আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রাব্বুল আলামিন, আল্লাহ দেওপাড়া গ্রামবাসীর উদ্যোগে দিনারপুর কলেজ মাঠে আমি গুনাহগার আপনার আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলদেরকে নিয়ে দুটো হাত বাড়াইছি। জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই। ওই আব্বা আম্মা যারা কবরে চলে গেছে, আল্লাহ কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দাও। যাদের বাবা নাই বাড়িতে গিয়ে কারে বাবা গইয়া ডাক দিব, যাদের মা নাই বাড়িতে গিয়ে তার কে বাবা গইয়া ডাক দিব। ওই দুঃখিনী মা বাবা যার কবরে, ওই কবর গুলোরে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বাবা গো বাবা, বাবা গো বাবা, আল্লাহ আল্লাহ সবার মা বাবার গুনাহ মাফ করে দাও। এই মাহফিলটা করতে যাইয়া যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার দানগুলি আপনি কবুল করে নেন। এই মাহফিল জরিয়া করি কবরবাসী আযাব মাফ করে দেন। আল্লাহ এই স্কুলের ম্যানেজিং কমিটি, কমিটি, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, দাতা সদস্য যারা রয়েছেন সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। যদি মদিনায় যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে, আল্লাহ যত পরীক্ষার্থীরা আছে সকলকে কামিয়াবি নসিব করে দিও। পর্দার আড়ালে আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দিও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা পয়দা করে দিও। ও মাবুদ, আমরা আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে রাখিও। আল্লাহ মেহেরবানি করে যারা যে মাকাসেদ গুলো নিয়ে হাত তুলেছেন সবার দিলের মাকাসেদ হাসানা গুলো পূরণ করে দেন। প্রবাসী ভাইদের জান মাল আপনি আমানত রাখেন, মায়ের সন্তান আবার মায়ের কুলে ফিরাইয়া দেন।
যতটুকু আলোচনা করেছি আল্লাহ, এক নম্বর হলো সত্যিকে আমরা বাঁচায় রাখেন, দুই নম্বর আমরা নামাজের মধ্যে কায়েম রাখেন, তিন নম্বর জিনা দিকে বাঁচায় রাখেন, চার নম্বর মাকে কষ্ট দেওয়া থেকে বাঁচায় দেখেন। আল্লাহ পাঁচ নম্বর হকের জন্য জীবন দেওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। আমার যুবকদেরকে মাদক থেকে তুমি হেফাজতে রাখো। আল্লাহ এদেরকে মসজিদের মেহমান বানায়া দিও। যারা বিদেশ যাইতে পারে না, যাওয়ার রাস্তা তুমি খুলে দিও। আর আসতে পারে কি পারে না জানি না, যেইভাবে মানুষগুলো ওয়াজ শুনতেছিল, আল্লাহ মাগরিবের পর থেকে জানো এই প্যান্ডেলের ভিতরে বাহিরে ওয়াজ শোনার জন্য একটা সেকেন্ড নিয়ত করে আসছিল, সবাই সামিল রেখে দোয়া করে আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। সবাই আমার সাথে বিনয়ে বিনয় গণ, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহ ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া করিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।